কি গো ময়নার মা, কেমন আছো?
ভালো আছি।
তা তোমার বর কোথায়?
ওই যে মাঠে কাজ করতে গেছে।
ও, তা তোমার ময়নার বয়স কত?
এই তো 12 বছর।
ও মা গো মা, 12 বছর! আমাদের সময়ে তো 10 বছরই বিয়ে দিয়ে দিত।
ছেলে খুঁজছি কিন্তু ছেলে পাচ্ছি না।
ও, আমার নাতির বিয়ে লাগাবো, ঠিক কালকে তাহলে নিয়ে আসবো।
ঠিক আছে, ময়না বাবাকে বলবো।
ঠিক আছে, আমি তাহলে আসি।
হ্যাঁ।
না মা, খিদে লেগেছে, খেতে দাও।
হাত মুখ ধুয়ে আসো, তারপর দিচ্ছি।
কি গো ময়নার মা, খেতে দাও।
মা আমাকে বললো ওর নাতির নাকি বিয়ে দিবে, আর কালকে ময়নাকে দেখতে আসবে। ঠিক আছে।
ময়নার মা কই রে?
এই যে আমি। তোমরা আসছো, বসো।
ময়নার মা, তোর মেয়েকে নিয়ে আয়।
বসো, আমি আনতেছি।
মা বস। পছন্দ হয়েছে, তোমাদের ছেলে পছন্দ হয়েছে?
হ্যাঁ হয়েছে। কি রে বাবা, মেয়ে পছন্দ হয়েছে? হ্যাঁ হয়েছে।
আমাদের মেয়ে পছন্দ হয়েছে, তোদের ছেলে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হয়েছে। রে মা, তোর ছেলে পছন্দ হয়েছে? হ্যাঁ মা, আমার ছেলে পছন্দ হয়েছে।
আমরা তাহলে আজকে আসি।
कौन है ये लोग?
এখানে কার বিয়ে?
कहां से आते हैं ये?
কি এই বিয়েতে রাজি আছো? তাহলে বলো বাপ কবুল। আরেকবার বলো বাপ কবুল। আরেকবার বলো বাপ কবুল। কি এই বিয়েতে রাজি আছো? তাহলে মা বলো কবুল। আরেকবার বলো মা কবুল। আরেকবার বলো মা কবুল।
থামো! জানো না বাল্য বিবাহ করা অপরাধ? মেয়ের বয়স 18 পূর্ণ না হইলে বিয়ে দেওয়া যাবে না।
এদেরকে সবাইকে গ্রেফতার করো।
সবাই শপথ করছি, ছেলে মেয়েদের 18 বছর হওয়ার না আগে বিয়ে দিব না।
আমরা সবাই শপথ করি,
বাল্য বিবাহ বন্ধ করি।
আমরা সবাই শপথ করি,
বাল্য বিবাহ বন্ধ করি। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, ফলো, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।